পয়েন্ট টু বি নোটেড, লক্ষ্য রাখবেন, আদিবাসী নিজেদেরকে বলতে খুব মানে গায়ে ঝাল লাগে। তারপর মানে বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় হোক বা বিভিন্ন সভ্য সমাজের মধ্যে হোক, যখন মানুষকে মানুষ হিসেবে ছোট করা হয়, আদিবাসীদেরকে আদিবাসী হিসেবে ছোট করা হয়, তখন হচ্ছে মানে আমাদের ধাক্কা খেয়ে বা লাথি খেয়ে আমাদের মানে জাতিসত্তা জাগৃত হয়, তখন আমরা বাঁচাও বাঁচাও করে পারগানা মহল হোক, বাঁচাও বাঁচাও করে পাটুয়া গাঁওতা হোক, বাঁচাও বাঁচাও করে কল্যাণ সমিতি হোক, বাঁচাও বাঁচাও করে বিভিন্ন সংগঠনের কাছে দৌড়ে দিই। কম করে হলেও বারো হাজার আদিবাসী তাদের চাকরি থেকে বঞ্চিত হয়েছে এবং ওই বারো হাজার কি সাড়ে বারো হাজার আদিবাসীর জায়গায় কোনো এক নন ট্রাইব চাকরি করছেন। রবি হাঁসদাও যখন আমাদের এই বাংলাকে বা পশ্চিম বাংলাকে জিতিয়ে আনলেন, একটা অনেক বড় রব উঠলো এবং দেখলাম যে হাজারের উপরে শেয়ার হলো যে রবি হাঁসদাকে একটা চাকরি দেওয়া হোক। পয়েন্ট টু বি নোটেড, একটা খেলোয়াড় যে খুব ভালো খেলছে, তার প্রথম দাবি আমরা আপামর সোসাইটি থেকে বা আপামর জনগণ এই দাবিটা কিন্তু তুললো যে রবি হাঁসদাকে এবং আরো যারা আদিবাসী প্লেয়ার বা যে টিম আছে তাদেরকে চাকরি দেওয়া হোক। যে নুকু মা চাকরি করা কানা কো চাকরি নিয়াম কাতে ফুটুনিকে মারা হয়। আমাদের ষোলো জন এমএলএ আছে আদিবাসী, আমাদের দুইজন এমপি আছে, আরো এক দুজন তো এমনি মানে আদিবাসী এমপি আছে, তো মোট আঠেরো উনিশ জন আদিবাসী এমএলএ এমপি আছেন, আমাদের হয়ে কথা বলবেন। এ যাবৎ কেউ যদি কোথাও দেখাতে পারেন তাহলে আরেকবার আমার বক্তব্য শেষে আমি আমার ভুল স্বীকার করব। ভারতবর্ষ স্বাধীনতার সাতাত্তর বছর পরে দেশ কেমন ভাবে চলছে আর রাজ্য কেমন ভাবে চলছে আমরা সকলেই জানি, সকলেই দেখতে পাচ্ছি। ওই জায়গায় আদিবাসীদেরকে তো একেবারে কোণঠাসা করে দেওয়া হয়েছে। রাষ্ট্র চাইছে যে আদিবাসী নামের কেউ থাকবেই না। আমাদের এই সংরক্ষণ অধিকার রক্ষার উপায়গুলো কি? উপায় যদি সহজভাবে পয়েন্ট ওয়াইজ বলা হয়, এক তো হচ্ছে যে কোনো বিষয়ে গণ আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। পুলিশের কি করা উচিত, প্রশাসনের কি করা উচিত, কোনো জুডিশিয়ারি সেকশনের কি করা উচিত, কোনো ইনস্টিটিউটের কি করা উচিত, সমস্ত কিছু অলরেডি রিটার্ন, কিন্তু সেই বিষয়গুলো ফাংশনিং করছে না, সেইগুলোকে একবার ধাক্কা দিয়ে দেওয়ার দরকার আছে। মানে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, ধরে নিন যে একজন আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে, সে আমাদের অ্যাট্রোসিটি অ্যাক্ট কি জানে না, নাইনটিন এইটি নাইন কোনো S C S T atrocity act এই বিষয়টা কোনোদিনও শোনেননি। উনি যদি পুলিশ থানাতে যান এবং কোনো যদি এফআইআর করতে চান বা কোনো জিডি করতে চান, ওই জায়গায় ওই ওই নাইনটিন এইটি নাইনের অ্যাট্রোসিটি অ্যাক্ট এই কথাটা যদি না উল্লেখ করেন, পুলিশ যে ওয়েতে এগোবে এই বিষয়টা যদি উল্লেখ করে যে আমি চাই যে এই যারা দোষী বা যারা আমাকে নিপীড়িত করেছে বা অত্যাচারিত করেছে এদের উপরে প্রশাসন বা আপনার অফিস বা দপ্তর S C S T nineteen eighty nine atrocity act অনুযায়ী যাতে যথাযথ তদন্ত বা পদক্ষেপ করে, পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসতে বাধ্য। কিন্তু সাধারণভাবে কি একজন ভারতীয় পুরুষ হোক বা মানে মহিলা হোক, উনি মকড হয়েছেন বা কোনোভাবে অত্যাচারিত হয়েছেন, শোষিত হয়েছেন, তারপরে উনি কোনো পুলিশের কাছে গেছেন বা প্রশাসনের কাছে গেছেন, তিনি তো সেই আইন নাও জানতে পারেন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে যদি উনি ওই আইনটা না জানেন তাহলে পুলিশ প্রশাসন হান্ড্রেড পার্সেন্ট শিওর তার কোনো কথা শুনবেন না। সত্তর শতাংশ চান্স আছে, অথবা এটা বলা ভালো অধিকাংশ চান্স এইটাই আছে যে তার কোনো জিডিও নেবেন না, তাকে দূর দূর করে ওখান থেকে তাড়িয়ে দেবেন। কিন্তু যেই মুহূর্তে উনি লিখিত আনবেন এবং সেই জায়গায় লিখবেন, তার একটা এফেক্ট বা তার যেটা তার পরের যে কাজ প্রসিডিওর সেইগুলো কিন্তু অন্যরকম ভাবে হবে। কাজেই আইন থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, কিন্তু কোনো কিছুই ফাংশনিং করছে না। ভারতবর্ষ স্বাধীনতা সাতাত্তর বছর পরে দেশ কেমন ভাবে চলছে আর রাজ্য কেমন ভাবে চলছে আমরা সকলেই জানি, সকলেই দেখতে পাচ্ছি। ওই জায়গায় আদিবাসীদেরকে তো একেবারে কোণঠাসা করে দেওয়া হয়েছে। রাষ্ট্র চাইছে যে আদিবাসী নামের কেউ থাকবেই না। রাষ্ট্র মানে রাষ্ট্রপুঞ্জের নিকট এই ইন্ডিজিনিয়াস পিপল বা ট্রাইবাল পিপলের কোনো অস্তিত্বই তারা বলতেই চাইছে না। এবং সেই কারণেই অত্যন্ত দুঃখজনক হলেও এই যে আমরা খুব গর্বিত বোধ করছি যে আমাদেরই আদিবাসীদের একজন কেউ পঞ্চদশতম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মাননীয় দ্রৌপদী মুর্মু, উনিও কিন্তু নাইন্থ অগস্টের কোনো শুভেচ্ছা বার্তা দিচ্ছেন না, না কোথাও মৌখিকভাবে, না টুইটারে, না ফেসবুকে, না কোথাও। পয়েন্ট টু বি নোটেড, লক্ষ্য রাখবেন, কোথাও সেই কুঠারির কাঠের হাতলওয়ালা কুঠার দিয়েই জঙ্গল ধ্বংসের কিন্তু একটা প্রসিডিওর বা একটা ব্লু প্রিন্ট কিন্তু তৈরি হয়েছে এবং ওইভাবেই গাছ কাটা বা আমাদের আদিবাসীদেরকে নিধন করা চলছে। বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। কাজে এই জিনিসটা ভাববেন, আমাদের ষোলো জন এমএলএ আছে আদিবাসী, আমাদের দুইজন এমপি আছে, আরো এক দুজন তো এমনি মানে আদিবাসী এমপি আছে, তো মোট আঠেরো উনিশ জন আদিবাসী এমএলএ এমপি আছেন, আমাদের হয়ে কথা বলবেন।
এ যাবৎ কেউ যদি কোথাও দেখাতে পারেন তাহলে আরেকবার আমার বক্তব্য শেষে আমি আমার ভুল স্বীকার করবো যে যদি কোনো আদিবাসী এমএলএ এমপি আদিবাসীদের কোনো প্রকৃত বা জেনুইন ইস্যু নিয়ে কোনো কথা বলছেন, ওনাদের একটা পোস্ট, ওনারা জিতেছেন, ওনারা মাস গেলে মাইনে পান, ওনাদের কাজ শেষ। ভোট আসবে, তার আগে বর্ষাকালের ব্যাঙের মতো গ্যাঙর গ্যাঙর গ্যাং করে ডাকবেন, আবার আমরাই যাব, ওনাদেরকে ভোট দিয়ে জেতাবো, আবার আদিবাসীরা জেকে সেই জায়গাতে থাকবো এবং যতগুলো আদিবাসীদের মানে মৌলিক অধিকার থেকে শুরু করে যে সংরক্ষণের অধিকার, আমরা যে তিমিরে আছি সেই তিমিরেই থাকবো। মোদ্দা কথা পরিষ্কার হয়ে যান যে আদিবাসীদের জন্য লড়াই করার জন্য আর কেউ নেই। কাজে আপনারা যারা আছেন, আপনারা যারা বাইরেও গল্প করছেন, আপনারা যারা এই অনুষ্ঠানে এসেছেন বা বিভিন্ন মারফত শুনছেন, আপনারাই আছেন, আপনাদের জন্য প্রণম্য, আপনারাই মানে মানে নমস্য, এই আপনাদেরকে প্রণাম। আপনাদের জন্য আরেকবার জোরে হাততালি যে আপনারা সেই মানসিকতা দেখাতে পেরেছেন যে আদিবাসী সমাজের জন্য আপনারা আছেন, আপনারা দাঁড়াচ্ছেন, আপনারা করছেন। তো এবারে সবার প্রথমে যেটা এই বললাম যে আদিবাসীদের সংরক্ষণের মধ্যে তো মানে শিক্ষা একটা ইস্যু, চাকরি একটা ইস্যু। যদিও শিক্ষা নিয়ে অনেকখানি বললাম, চাকরি নিয়ে খুব বেশি বললাম না, কারণ চাকরি নিয়ে আমাদের এত পিচ করা হয়েছে, চাকরি নিয়ে কথা বলতে গেলেই মানে মনে হয় যে নৌকো মা চাকরি করা কানা কো, চাকরি নিয়াম কাতে ফুটুনিকে বাড়ায় না। যাই হোক, চাকরি পেয়ে ঘরে তো মানে বসে থাকিনি, চাকরি পেয়ে এইটা তো ফিল করেছি যে আমাদের, আমি চাকরি পেয়েছি, আমার আগামী যারা আছে তারা, সেই যুবরা যারা লেখাপড়া করছে তারা যাতে চাকরি পায় তার পথ মানে প্রশস্ত করি। একটা জিনিস যারা আপামর যুবরা আছে বা যারা আরো বয়োজ্যেষ্ঠ বা যারা আছেন, আমি এক একটা উদাহরণ দিয়ে বলছি, চাকরি নিয়ে বিভিন্ন সময় মক করা হচ্ছে। আমাদের একটা আদিবাসী খেলোয়াড় যাকে আমরা এখানে বিশেষ অতিথি হিসাবে আনার জন্য চেষ্টা করেছিলাম, রবি হাঁসদা। রবি হাঁসদাকে তো সারাও আমাদের সংগঠনের পক্ষ থেকে। রবি হাঁসদাও যখন আমাদের এই বাংলাকে বা পশ্চিম বাংলাকে জিতিয়ে আনলেন, একটা অনেক বড় রব উঠলো এবং দেখলাম যে হাজারের উপরে শেয়ার হলো যে রবি হাঁসদাকে একটা চাকরি দেওয়া হোক। পয়েন্ট টু বি নোটেড, একটা খেলোয়াড় যে খুব ভালো খেলছে, তার প্রথম দাবি আমরা আপামর সোসাইটি থেকে বা আপামর জনগণ এই দাবিটা কিন্তু তুলল যে রবি হাঁসদাকে এবং আরো যারা আদিবাসী প্লেয়ার বা যে টিম আছে তাদেরকে চাকরি দেওয়া হোক। কাজে চাকরি চাকরি করে এরা ঝাঁপিয়ে মরছে, এরকম মক করার কোনো কিছুই নেই। একটা তথ্য বলছি, বিগত চার সাড়ে চার বছর ধরে তো দিন নয় রাত এক করে এই আদিবাসীদের সংরক্ষণের ইস্যুতে লড়াই করছি। তো মোটামুটি দু হাজার দশ সাল থেকে আমার কাছে একটা গড়পড়তা ডেটা আছে, মোটামুটি দু হাজার চব্বিশ পর্যন্তই ছিল। কম করে হলেও বারো হাজার আদিবাসী তাদের চাকরি থেকে বঞ্চিত হয়েছে এবং ওই বারো হাজার কি সাড়ে বারো হাজার আদিবাসীর জায়গায় কোনো এক নন ট্রাইব চাকরি করছেন। একটা আদিবাসী গ্রামে কোনো একটা প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার বা কলেজ বা বিশ্ববিদ্যালয় হলে তো খুব ভালো হয়, যদি কেউ চাকরি যদি পায়, আমার দেখা এবং ওটা এক্সপিরিয়েন্স, সেই গ্রামের ধাঁচাটা পাল্টে যায়। হয়তো একটু সময় লাগে প্রথমে সেই নিজের পরিবারকে বা আশেপাশে ইয়ে করে। আপনারা একটা সংগঠনের নাম বলুন তো, যে সংগঠনের যতগুলো পদাধিকারী ব্যক্তিগণ আছেন কেউ চাকরি করেন না। ওই চাকরি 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 করে খোঁচা মারলে হবে না। চাকরি বিষয়টা একটা অনেক বড় ব্যাপার। এই যে আমরা বিভিন্ন ইস্যুতে আমরা কোর্ট কেস লড়তে পারছি না, টাকার অভাবে লড়তে পারছি না। এসএলএসটি দু হাজার ষোলোর যে কোর্ট কেসের এই কিছুদিন আগে যেটা হিয়ারিং হলো, একটা হিয়ারিং এ উকিল নিয়েছিলেন পঁচাত্তর লাখ টাকা। তো আদিবাসীদের কাছে অর্থ নেই, তবে আদিবাসীদের কাছে যে জিনিসটা আছে, আমাদের যারা মারে হাপড়ামকো সিধু কানু ফুলো ঝানু চাঁদ ভৈরব গঙ্গানারায়ণ সিং থেকে শুরু করে আমাদের যারা বিরসা মুন্ডা, আমাদের যারা রঘুনাথ সিং, আমাদের যারা জিম্পালায়া, তারা দেখিয়ে দিয়ে গেছেন যে হাতে টাকা না থাকলেও যদি আদিবাসীদের প্রতি সেই যে মানে জাতীয় ঐবর যদি থাকে, যদি তার নিজের স্বজাতির প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে কিভাবে নিজেদের অধিকার ছিনিয়ে নিতে হয়। আসলে আমরা যে আদিবাসী, সে আদিবাসী কেউ কেউ বললেন হয়তো আমাদের শুনতেও একটু গায়ে ঝাল লাগছিল, আদিবাসী নিজেদেরকে বলতে খুব মানে গায়ে ঝাল লাগে। তারপর মানে বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় হোক বা বিভিন্ন সভ্য সমাজের মধ্যে হোক, যখন মানুষকে মানুষ হিসেবে ছোট করা হয়, আদিবাসীদেরকে আদিবাসী হিসেবে ছোট করা হয়, তখন হচ্ছে মানে আমাদের ধাক্কা খেয়ে বা লাথি খেয়ে আমাদের মানে জাতিসত্তা জাগৃত হয়, তখন আমরা বাঁচাও বাঁচাও করে পারগানা মহল হোক, বাঁচাও বাঁচাও করে পাটুয়া গাঁওতা হোক, বাঁচাও বাঁচাও করে কল্যাণ সমিতি হোক, বাঁচাও বাঁচাও করে বিভিন্ন সংগঠনের কাছে দৌড়ে বেড়াই। তার আগে পর্যন্ত আমি আদিবাসী নই, তার আগে পর্যন্ত আমার আদিবাসীদের প্রতি কোনো কর্তব্য নেই। তার আদিবাসী মানে মানে প্রকৃত আদিবাসীরা কোথায় গেল, সে কোথা থেকে উঠে এলো, তার কোনো কিছু জিনিস জানার নেই। সেই গাধা বা ঘোড়ার চোখে যে টপ্পানিকা পরিয়ে দেয় সেইরকম ভাবে থাকো আর নিজের নিয়ে সামলাও। সেই নিয়েই যদি আমাদের যারা পূর্বপুরুষগণ যদি থাকতেন না, তাহলে আজ আমরা যারা এখানে প্যান্ট শার্ট পরে আছি আমাদেরকে এইভাবে থাকতে হতো না।
তো এই বিষয়টা লক্ষ্য রাখুন বা এই বিষয়টা খেয়াল করুন, স্মৃতিচারণা করুন যে আমাদের পূর্বপুরুষগণ আমাদের জন্য কি করেছিলেন এবং আমরা আমাদের সেই পূর্বপুরুষদের যে আমাদের যে এথিক্স, যে পূর্বপুরুষদের যে আমাদের দেখিয়ে দেওয়া রাস্তা, সেই পথে আমরা কতখানি হাঁটছি আর আমরা কি করছি। আমরা শুধু ভাবছি যে কেউ তো করছে, কেউ তো করবে, আমি নেই, আপে করাবে ইন the মিনিয়া, ইন the তাইমরে মিনিয়া, ইন the পাশের মিনিয়া। আপনাদের এইভাবে না, এটাকে এইভাবে গঠন করবেন, এইভাবে যাবেন, এইভাবে করবেন। আমরা মোটামুটি জেনে গেছি বা সেই সাজেশন মানে সেই সকল সাজেশনগুলো আছে। আপনারা যারা শুনছেন, আপনারা যারা আছেন, আপনারা বলুন যে আপনারা কতখানি থাকবেন, কতখানি আপনারা সহযোগিতা করবেন। তো এই যে আদিবাসীদের যে সংরক্ষণ, সংরক্ষণের মধ্যে শিক্ষা, সংরক্ষণের মধ্যে চাকরি, আদিবাসীদের জমি জমা, এই যে আদিবাসীদের জমি জমা নিচ্ছে, যে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় যে মানে জমি জমাগুলো হাতিয়ে নিচ্ছে, তো সেইখানে বড় বড় মানে রিসোর্ট হোক বা বড় বড় হোটেল হোক বা বিভিন্ন আমাদের মানে মাল্টিপ্লেক্স হোক ইত্যাদি গঠন করছে। কোনো ধরে নিন যে মাহাতো বা কোনো ধরে নিন যে সেন বা কোনো ধরে নিন যে মজুমদার, সে এসটি সার্টিফিকেট পেয়ে গেল, নিজেকে এসটি ভূমিজ বললো বা সে মানে মুন্ডা হিসাবে বললো বা সে শবর হিসাবে বললো, বা আমরা তো দেখেছি বারুইপুরের যারা মাহাতো তারা তো সান্তাল বলেও এসটি সার্টিফিকেট নিয়েছে। যা কিছু বলে তারা করে দিল। আদিবাসীরা সহজ সরল মানুষ, এক পক্ষ চিৎকার করলে এ তো চাকরি মানে লড়াই নুকুয়া আন্দোলন, আপনারা কেন যাবেন, এরা ওদের চিৎকার করতে থাকুক। এবারে সেই মাহাতো, সেই বিশ্বাস, সেই ঘোষ, সেই মণ্ডল, সেই মাহাতো, সেই কর্মকার, তারা ওই এসটি হিসাবে একজন প্রকৃত এসটির কাছ থেকে মানে জমিটা ইজিলি কিনলো। মানে সেও জানে সে এসটি নয়, আধিকারিকও জানে সে এসটি নয়, গোটা সভ্য সমাজ জানে সে এসটি নয়, কিন্তু তার এসটি সার্টিফিকেট চাই। বিয়ে শাদী করার জন্য সে তখন পরিষ্কারভাবে মানে লিখছে যে ক্ষত্রিয় কুর্মী, আর যখন এসটির জন্য সে মানে লিখে দিচ্ছে এসটি ভূমিজ, বিয়ে শাদী বাপলা যখন হয়ে কেন উনরে ক্ষত্রিয়, এসটি সুযোগের সময়। তো এই বিষয়গুলো বুঝুন। তাহলে জমি জমা যেগুলো আছে সেগুলো হাতিয়ে নিল। আদিবাসীরা এমনি তো আমাদের ম্যাক্সিমাম হচ্ছে রেঙে নাচার, আর আমাদের মধ্যে সেই ইউনিটিটাও নেই। এখন আমরা সবাই এইদিক ওদিক ছিমছাতুর হয়ে গেছি।